আমি না কইলে আমার পরিবার মাইরা লাইব, আমার পরিবার মাইরা লাইব, আমার স্তব্ধ কইরা দেব। আমি কি আর কব না? আমি সব কথা লাইভে কই, এই কথা জানবো। আমার বাংলাদেশে কোন ভাই বোন আমার পাশে দাঁড়াইব? আমার দীর্ঘ বিশ্বাস। আমি মাসুম দুইটা বাচ্চা লই অনেক কষ্ট কইরা খাই। না, আমার জামাইরে মাইরা লাইব, আমারে মাইরা লাইব, আমার সন্তান করে মাইরা লাইব। আমি কোনো বিচার পাই নাই বইনে। কই চুপ, শব্দ করলে তোরে একদম শেষ করে দিব। আমারে কেউ দাঁড়াইব বাংলাদেশে? আমারে কেউ দাঁড়াইব? আমার লগে এমন করছে, আমার লগে। আমি কত কষ্ট করি বোন, দুইটা টাকার লেগা কত গালি খাই। আমি আমার জামাইরে ধমক দিলে আমি মানতে পারি না। আমার জামাইরে কিছু কইলে আমি মানতে পারি না। আমারে কইছে, কইছে, আমার জামাইরে কেন কইল? আমি আমার জামাইরে, আমারে কইছে, কইছে, আমার জামাইরে কইল কে? আমার পরিবার সহ নিবাইয়া দিব, আমার পরিবার সহ, আমার পরিবার সহ নিবাইয়া দিব। আমার স্বামী সন্তান পরিবার সহ স্তব্ধ কইরা দিব। আমার পাশে কেউ দাঁড়াইবো? কেউ দাঁড়াইবো? আমি কাউরে কিছু কই নাই, আমি কারোর নাম কব না। আমার পরিবার সহ স্তব্ধ কইরা দিব।